নমস্কার দর্শক বন্ধুরা, Diganto Barta ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সারাদিনের গুরুত্বপূর্ণ আপডেটসগুলি পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের গুরুত্বপূর্ণ খবর, কলকাতা হাইকোর্টের বড় নির্দেশ, নতুন ওবিসি তালিকা আপাতত স্থগিত, কলেজের ভর্তি ও নিয়োগ প্রক্রিয়া পড়ল প্রশ্নের মুখে। চলুন পুরো বিষয়টা বিস্তারিত জানি। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার ওবিসি সংরক্ষণ নিয়ে একটি নতুন তালিকা প্রকাশ করে, যেখানে একশো চল্লিশটি নতুন জনজাতিকে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু এই তালিকার বৈধতা নিয়েই উঠেছে প্রশ্ন। এরপরেই কলকাতা হাইকোর্টে এই তালিকা চ্যালেঞ্জ করা হয় এবং আজ বিচারপতি তপব্রত চক্রবর্তী ও রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ সেই তালিকার উপর জারি করেছে অন্তর্বর্তী স্থগিতাদেশ। শুনানিতে বিচারপতিরা বলেন, রাজ্য সরকার চার পাঁচটি বিজ্ঞপ্তির মাধ্যমে আদালতের আগের নির্দেশ অমান্য করেছে। দু হাজার বারো সালের ওবিসি আইন অনুযায়ী তারা কিছু পদক্ষেপ করলেও হঠাৎ উনিশশো তিরানব্বই সালের আইনে ফিরে যাওয়া একেবারেই অস্বাভাবিক। বিচারপতি মান্থার কড়া প্রশ্ন, আপনারা কেন দু হাজার বারো সালের আইনে সংশোধনী আনলেন না? এভাবে দ্বৈত নীতি চালালে কলেজের ভর্তি ও সরকারি নিয়োগ আরও জটিল হয়ে উঠবে। এই রায়ের ফলে ওয়েস্ট বেঙ্গল কলেজের ভর্তির প্রক্রিয়া ও নিয়োগ বড়সড় অনিশ্চয়তার মুখে। অনেকেই আশঙ্কা করছেন এই জটের ফলে বিশ্ববিদ্যালয়ের নিয়োগ থেকে শুরু করে এসএসসি পরীক্ষাও থমকে যেতে পারে। আপাতত একত্রিশে জুলাই পর্যন্ত স্থগিত এই তালিকা। তারপর কি হবে নির্ভর করছে সুপ্রিম কোর্টের রায়ের উপর। এই নির্দেশের পরে রাজ্য সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে অভ্যন্তরীণ সূত্র বলছে সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছে। একই সাথে ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীদের মধ্যে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা ও উদ্বেগ। প্রতিক্রিয়ায় এক শিক্ষার্থী জানান, ভর্তি প্রক্রিয়ার দিন ঘোষণা হওয়ার পর হঠাৎ এই স্থগিতাদেশ আমাদের ভবিষ্যৎকে ধোঁয়াশার মধ্যে ফেলে দিল। ওবিসি সংরক্ষণ ঘিরে রাজ্য বনাম আদালতের সংঘাত আরও বাড়তে চলেছে। তার প্রভাব পড়ছে হাজার হাজার ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীদের জীবনে। আগামী দিনে এই রায়ের কি প্রভাব পড়ে তা জানতেই চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের আপডেটটা যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং পরবর্তী আপডেটসের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনি কি মনে করেন এই রায় একদম সঠিক হয়েছে? তাহলে কমেন্ট করেও জানাতে পারেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। শুভরাত্রি।